আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের ডিশ ওয়াশ বার প্লান্ট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা মিক্সার মেশিন, এখানে বিভিন্ন কেমিক্যালগুলো মিক্সিং হয়, সেটা নিচে ডাম্পিং স্টেশন থেকে আসে, যেমন লাবসা, soda ash, china clay, dolomite powder, আরও কয়েকটি কেমিক্যাল আছে। এর সাথে আছে কালার, পারফিউম মিক্সিং হয়ে এখানে মিক্সিং হওয়ার পরে এখানে আপনারা দেখতেছেন লোডার দিয়ে লোডার দিয়ে বের হচ্ছে এবং এখানে নির্দিষ্ট I plate লাগানোর পরে এখানে বিভিন্ন সাইজ আমরা দুই সাইজ করতে পারি, পঁচাত্তর গ্রাম এবং তিনশো গ্রাম বার। এটা বার আকারে বের হচ্ছে এবং বারটা এখানে গিয়ে কাটার আছে, এখানে গিয়ে বিভিন্ন নির্দিষ্ট সাইজে আমরা পঁচাত্তর গ্রাম চাইলে পঁচাত্তর গ্রাম এবং তিনশো গ্রাম চাইলে তিনশো গ্রাম করতে পারি এবং এখানে কাটিং হয়ে কনভেয়ার বেল্টের মাধ্যমে পরবর্তী স্টেজে চলে যাচ্ছে এবং এটা সম্পূর্ণ অটো অটোমেশন মেশিন এবং এখানে অনেক বড় একটা কনভেয়ার বেল্ট দেখতে পাচ্ছেন এবং এখানে প্যাকিং মেশিনের আগে এখানে বিভিন্ন আমরা কোয়ালিটি কন্ট্রোল থেকে মিক্সচার দেয়া দেওয়ার পরে এটা আমরা বিভিন্ন প্যারামিটার টেস্ট করি। সেক্ষেত্রে প্রোডাক্টটির কালার, অ্যাপিয়ারেন্স, অর্ডার এবং হচ্ছে অ্যাক্টিভ ডিটারজেন্ট কন্টেন্ট, ফোম এবং বিভিন্ন অন্যান্য প্যারামিটার চেক করার পরে অ্যাপ্রুভাল দেওয়ার পরে প্রোডাকশন ফিলিংয়ে আসে। এই জায়গাতে দেখেন র্যাপিং হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক পদ্ধতি এবং র্যাপারগুলো আমাদের আগে থেকে কোডিং করা থাকে এবং সেখানে কোডিং এ batch number, date, manufacturing date, expiry date এবং এমআরপি মূল্য সবগুলো কোডিং করা থাকে। সেই ক্ষেত্রে আমাদের অনলাইন কিউসি এগুলো প্রতি ঘন্টাতে তাদের অনলাইন আইপি কিউসি শিট আছে, সেই সেই অনুযায়ী তারা প্রোডাক্টের কোয়ালিটি নিশ্চিত করে এবং এগুলো প্রতি ঘন্টাতে আইপি কিউসি শিট ফিল up করে। এখানে একটির পর একটি বার কাটিং হয়ে এবং র্যাপিং হয়ে বের হয়ে যাচ্ছে এবং শেষে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে নির্দিষ্ট ম্যান পাওয়ার আছে, তারা প্রতিটা কার্টুনে নির্দিষ্ট সংখ্যক গণনা করে তারা কার্টুনিং করতেছে এবং কার্টুনিং শেষ করার পরে আবার ফিনিশ গুডসের টোটাল ওয়েট আছে, ওয়েট চেক করে এটা আমরা এফজি স্টোরে পাঠাই। এক্ষেত্রে আমাদের বিভিন্ন প্যারামিটারগুলো ওকে থাকলে তখন আমরা ফিনিশ গুডসগুলো এফজি স্টোরে পাঠিয়ে দিই এবং পরবর্তীতে সেখান থেকে মার্কেটে চলে যাই। আসসালামু আলাইকুম।